হ্যালো গাইস, আমরা কিন্তু আমাদের ঘেরের টপে মাছ মারতে এলাম। দেখা যাক, এই যে আমাদের ঘের, আর এইখানে এখন কেমন মারবে। এই পাশে মারো, এই পাশে ছোট, এই জায়গায়, এই জায়গায়। কেমন খুব ভালো হয়েছে। না, কেমনটা খুব ভালো হয়েছে। দেখা যাক মাছ পারে কি। আর ফাইনাল কিন্তু পালা মেরে গেছে। আর ওইদিকে কিন্তু বাবা মাছ ধরার চেষ্টা করতেছে।